আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে ইলিশ পোলাও করে দেখাবো। এর জন্য এখানে আমি 4টা ইলিশ নিয়ে নিয়েছি, 4 পিস ইলিশটা আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছে আমি সামান্য একটু হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া মেখে নিব। এবং সামান্য একটু লবণ দিয়ে মাছটা আমি মেখে নিব। এখানে ইলিশ পোলাওটা রান্না করার জন্য আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি কুচি করে এবং একটা পেঁয়াজ গ্রাইন্ডার জারে একদম মিহি কুচি করে নিয়েছি। 6টা কাঁচামরিচ লাগবে আমার, সরিষার তেল, পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি নারিকেল মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গরম পানি দিয়ে গুলিয়ে নিব। গরম পানি দিয়ে নারিকেল মিল্ক পাউডারটা গুলিয়ে নিব। এবং এখানে আমি নিয়েছি, এখানে পোলার চাউল নিয়েছি, কালিজিরা পোলার চাউল। এটা আমি এই মগের 2 মগ চাউল নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলে আমি এখন মাছটা ভেজে নেব। আমি ইলিশ মাছটা সবসময় ভেজে রান্না করি, আপনারা ইচ্ছা করলে ভেজে না ভেজেও রান্না করতে পারবেন। এখন দুই পাশ হালকা করে ভেজে নিব। মাছটা আমি দুই পাশ হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। মাছটা ভেজে ওই প্লেটে উঠিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলটা আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। ইলিশ মাছটা যেই ফ্রাই প্যানে ভেজেছি ফ্রাই প্যানের তেলটা। এখন এখানে আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। এখানে আরেকটু সরিষার তেল দিয়ে দিব। এখন এখানে লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে 3 চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। পেঁয়াজ পেস্টটা ভাজা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিব আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া। ধনিয়া এবং জিরার গুঁড়া ভালো করে ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ভেজে নিব মশলাটা। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিব। এখন এই পর্যায়ে আমি নারিকেল মিল্ক পাউডারটা গুলিয়ে রাখা দিয়ে দিব। আর গ্লাসটা ধুয়ে পানি আর একটু দিয়ে দিব।
এখন এখানে মাছটা দিয়ে দিব, মাছগুলো সব দিয়ে দিব। মাছ এবং কাঁচামরিচটা আমি দিয়ে দিয়েছি। এখন এটা একদম রান্না করে নিব। এখানে কাঁচামরিচটা আমি একটু কেটে দিয়েছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটা এবং কাঁচামরিচের ঝালটা এই মাছের মধ্যে চলে আসে। আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করিনি, কাঁচামরিচের ফ্লেভারে আমি মাছটা রান্না করে নিব। ফিরে আসছি রান্নাটা, মাছটা শেষ, রান্না শেষ হওয়ার পর্যন্ত। এখন কমপ্লিট হয়ে গেছে ইলিশ মাছের ইয়েটা। আমি এখন এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব কিছু। এখন চুলা অফ করে দিব এবং আমি রাইসটা রান্না করে দেখাবো আপনাদেরকে। ইলিশ পোলাও রান্নার জন্য আমি চাউলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিতে ঝরিয়ে রেখেছি। পানি ঝরিয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কেটে নিয়েছি, 6-7টা কাঁচামরিচ, 4টা এলাচ, এক টুকরা দারচিনি, কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি, 1 চামচ লবণ, 1 চামচ চিনি, লাগবে আমার ঘি এবং এখানে আমি নারিকেল মিল্ক পাউডার 1 কাপ গুলিয়ে নিয়েছি। যে পানি আমি আমার 2 কাপ চালের জন্য আমি 3.5 কাপ পানি ব্যবহার করব, 2 কাপ আমি 2.5 কাপ পানি ব্যবহার করব এবং 1 কাপ মিল্ক পাউডার ব্যবহার করব। এখানে ইলিশ মাছটা আমি আলাদা উপর থেকে উঠিয়ে নিয়েছি এবং মশলাটা আলাদা করে নিয়েছি। মশলাটা আমি আলাদা করে নিয়েছি। এখানে আমি একটা হাঁড়ি নিয়ে ঘি নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখানে এলাচ এবং দারচিনি। এখানে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, একদম বেরেস্তা করবো না, হালকা একটু ভেজে নিব পেঁয়াজটা। এখন পোলার চালটা দিয়ে দিব। এখন কাঁচামরিচটা দিয়ে দিব। এখন সব মশলাটা দিয়ে দিব। এখন এই মশলার সাথে চালটা ভালো করে ভেজে নিব, যাতে ইলিশ মাছের ফ্লেভারটা সমস্ত চাউলের মধ্যে ছড়িয়ে যায়। এখন এই পর্যায়ে পানি দিয়ে দিব এবং নারিকেল মিল্ক পাউডারটা দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ এবং চিনি।
এখন চাউলটা আমি 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করব, একদম পানিটা শুকানো পর্যন্ত। পানিটা শুকিয়ে গেছে। এখন আমি একটু পোলাও উঠিয়ে নিব, যাতে আমি মাছটা উপরে সুন্দর করে দিতে পারি। এখন মাছগুলো উপর থেকে দিয়ে দিয়েছি। এখন উপর থেকে পোলাওগুলো দিয়ে দিব। এখন আমি পোলাওটা উপরে দিয়ে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিব এবং 10 মিনিট আমি একটু দমে রাখবো, হালকা আছে, একদম হালকা আছে। 10 মিনিট রেখে আমি চুলা অফ করে দিব এবং আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার ইলিশ পোলাও রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফিজ।